নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. মমতা ব্যানার্জির আশীর্বাদ না থাকলে সে নেংটি ইঁদুর, অর্জুনকে কটাক্ষ পার্থ ভৌমিকের। মমতা ব্যানার্জির আশীর্বাদ থাকলে সিংহ, আশীর্বাদ না থাকলে নেংটি ইঁদুর। ব্যারাকপুর কেন্দ্রে জয়লাভের পর বিজেপির প্রার্থী অর্জুন সিংকে এভাবেই কটাক্ষ করলেন পার্থ ভৌমিক। অর্জুন সিংকে হুঁশিয়ারি দিয়ে পার্থ বলেন, বেশি বাড়াবাড়ি করলে ওকে শায়েস্তা করার ওষুধ নাকি তার কাছে আছে। তিনি এই জয় ব্যারাকপুরের মা মাটি মানুষকে উৎসর্গ করলেন। তিনি দাবি করলেন, ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজ খতম করে দেবে। মমতা ব্যানার্জির নির্দেশ মতো তিনি ব্যারাকপুরের মানুষের জন্য কাজ করবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা MG news.
ইলেকশনের দিন একটাও কালীপটকা ফোটেনি। অর্জুন সিং যদি মনে করে নতুন করে কোনো গুন্ডামি করবে, এটা কি করে শায়েস্তা করতে হয় সে ওষুধ আমার কাছে আছে। ও যদি গুন্ডামি করে তার ফল ওকে ভোগ করতে হবে।
কাউন্টিং এর সময় দেখা গেল যে ওরা গুন্ডা বাহিনী, আবার গুন্ডা বাহিনী গুন্ডাগিরি শুরু করলো।
না, আমি তো মানুষকে দিয়ে প্রতিহত করবো, আমি তো পাল্টা গুন্ডামি করবো না। গুন্ডামির প্রতিবাদ কখনো গুন্ডামি দিয়ে হয় না, মানুষকে সঙ্গে নিয়ে।
দাদা একটু আগে অর্জুন সিং একজনকে, তৃণমূলের এক কর্মীকে বললো যে তুই খরচের খাতায়, কি বলবেন?
আমি ওকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বাড়াবাড়ি করলে ওর পক্ষেই সেটা অসুবিধাজনক হবে। ও আমার পুরনো বন্ধু, আমি বন্ধুকে বলতে চাই, ভালো হও, শুধরে যাও। মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল বলে তুমি সিংহ ছিলে, আশীর্বাদ না থাকলে তুমি নেংটি ইঁদুর। নেংটি ইঁদুর যেরমভাবে থাকে সেরমভাবে থাকে।
এই জয়টা কাকে উৎসর্গ করলেন?
ব্যারাকপুরের মামাটি মানুষকে, তারা মমতা ব্যানার্জির উন্নয়নে ভরসা রেখেছেন, অভিষেক ব্যানার্জির নেতৃত্বকে ভরসা রেখেছেন, তাদের কৃতজ্ঞতা জানাই।
আগামী পরিকল্পনা কি?
পরাজিত সৈনিকের বিষণ্ণ গলা, বন্ধুর প্রতি আমার সহানুভূতি রইল। একটা জিনিস বোঝা উচিত, মমতা ব্যানার্জির আশীর্বাদের হাত কারোর মাথায় থাকলেই সে সিংহ, আর না হলে সে নেংটি ইঁদুর। আজকে প্রমাণ হয়ে গেল।
আচ্ছা, আপনি সিনেমা দেখেন, দেখতে ভালোবাসেন। গুন্ডারাজ একটা সিনেমা এসেছিল, তো ব্যারাকপুরে কি গুন্ডারাজ এবার খতম হবে?
100 ভাগ হবে। মানুষ গুন্ডারাজ খতম করে দেবে। দেখলেন না ব্যারাকপুরের ইতিহাসে প্রথম ইলেকশনের দিন একটা কালীপটকা ফোটেনি, এবার তাই হবে।
প্রথম প্রথম কাজ কি থাকবে আপনার সাংসদ নির্বাচিত হওয়ার পর জয়
হ্যাঁ, দিদির সাথে কথা বলবো, দিদি যা যা বলবে তাই তাই করবো, অভিষেক ব্যানার্জি যা যা বলবে তাই তাই করবো।
Thank you.
পরাজিত সৈনিকের বিষণ্ণ গলা, বন্ধুর প্রতি আমার সহানুভূতি রইল। একটা জিনিস বোঝা উচিত, মমতা ব্যানার্জির আশীর্বাদের হাত কারোর মাথায় থাকলেই সে সিংহ, আর না হলে সে নেংটি ইঁদুর। আজকে প্রমাণ হয়ে গেল।
আচ্ছা, আপনি সিনেমা দেখেন, দেখতে ভালোবাসেন। গুন্ডারাজ একটা সিনেমা এসেছিল, তো ব্যারাকপুরে কি গুন্ডারাজ এবার খতম হবে?
100 ভাগ হবে। মানুষ গুন্ডারাজ খতম করে দেবে। দেখলেন না ব্যারাকপুরের ইতিহাসে প্রথম ইলেকশনের দিন একটা কালীপটকা ফোটেনি, এবার তাই হবে।
প্রথম প্রথম কাজ কি থাকবে আপনার সাংসদ নির্বাচিত হওয়ার পর জয় জয়ী হওয়ার পর?
হ্যাঁ, দিদির সাথে কথা বলবো, দিদি যা যা বলবে তাই তাই করবো, অভিষেক ব্যানার্জি যা যা বলবে তাই তাই করবো।
Thank you.